mohail বাইতুল কোরআন কেন্দ্রীয় গোরস্থান nurani madrasa, ঝাওয়াইল, গোপালপুর, টাঙ্গাইল। আমি অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই মাদ্রাসাটি 2020 সালে স্থাপিত। 2020 সাল থেকে অদ্যবধি পর্যন্ত এই মাদ্রাসায় বিভিন্ন বিষয় যেমন আরবি, পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, কালিমা, হাদিস, মাসাইল এবং আরও অন্যান্য বিষয় প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা নিয়মিত পাঠদান দেওয়া হয়। শুধু এই পর্যন্ত নয়, আকর্ষণীয় হাতে লেখার মাধ্যমে এবং এই ছোট ছোট বাচ্চাগুলো এরা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়লে সুন্দর একটা জানাজা নামাজ তারা উপস্থাপন করতে পারে এবং মেয়ে বাচ্চাগুলা তারা মেয়ে মানুষ মারা গেলে তাদের কাফন পরাইতে তারা সক্ষম হয়। এভাবে আমরা প্রতিনিয়ত বাচ্চাদেরকে সুন্দর পাঠদানের ব্যবস্থা করে থাকি। আমরা চট্টগ্রাম বোর্ডের অধীনে আমাদের এই মাদ্রাসা প্রতি বছর সমাপনী পরীক্ষা হয়, সেই পরীক্ষাতে আমরা অংশগ্রহণ করে থাকি। সেখানে আমরা ভালো একটা ফলাফল অর্জন করে থাকি। গত বছর 2024 সাল আমরা অংশগ্রহণ করেছিলাম 26 জন ছেলে মেয়ে, সেখান থেকে 26 জনই আলহামদুলিল্লাহ A+ পেয়েছেন এবং 7 জন ছেলে মেয়ে তারা বোর্ড স্ট্যান্ড করেছেন। আর বাংলাদেশের মধ্যে 7.5 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা অংশগ্রহণ করেছেন। সেখানে আমরা আমাদের এই mohail পণ্ডিতবাড়ি মাদ্রাসা দ্বিতীয় স্থান মেধার তালিকায় অর্জন করতে সক্ষম হয়েছি আমরা। পাশাপাশি প্রতি বছর যে আমরা বৃত্তিতে অংশগ্রহণ করে থাকি, সেই বৃত্তিতেও আমরা একাধিক চ্যানেলফুল বৃত্তি হয়ে আমরা ভালো একটা ফলাফল অর্জন করে থাকি। আর আমাদের মাদ্রাসাতে শুধু লেখাপড়াই না, পাশাপাশি বাচ্চাদের খেলাধুলা, আনন্দ বিনোদনও আমরা দিয়ে থাকি। আর আমাদের নুরানির পাশাপাশি একটা হেফজ বিভাগ আছে, সেখানেও আমাদের দক্ষ হাফেজ সাহেব দ্বারা নিয়মিত পাঠদান দেওয়া হয় এবং প্রতি মাসে মাসে মস্কের ব্যবস্থা আছে এবং সুন্দরভাবে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার একটা ব্যবস্থা আমরা করেছি। আর আমি যতদিন থেকে এই মাদ্রাসার মুহতামিমের দায়িত্বে আছি, আমি দেখতে পাচ্ছি যে দলবল নির্বিশেষে এই গ্রামের মানুষগুলা তাদের অত্যন্ত পরিশ্রমের এবং চতুর্দিক দিয়ে তারা সহযোগিতা করে এই প্রতিষ্ঠান এখানে দাঁড় করিয়েছে। শুধু তাই নয়, অদ্যবধি পর্যন্ত তারা এই মাদ্রাসার বিভিন্ন দিকে সহযোগিতা করে থাকে। যেমন হেফজখানার একটা সিলিংয়ের প্রয়োজন ছিল, গ্রামের মানুষ, আশেপাশের মানুষ এরা বিভিন্নভাবে সহযোগিতা করে তারা এই সিলিংয়ের ব্যবস্থা করে দিয়েছেন। একটা সোলারের দরকার ছিল, এই গ্রামের মানুষ এরা সকলেই একত্রবদ্ধ হয়ে তারা একটা সোলারের ব্যবস্থা করে দিয়েছেন। এভাবে মাদ্রাসার জন্য যখন যা প্রয়োজন তারা সহযোগিতা করে থাকে। শুধু আর্থিক দিয়েই না, তারা তাদের ছেলে মেয়েদেরকেও মাদ্রাসায় দিয়ে এই মাদ্রাসাকে তারা সহযোগিতা করে থাকেন। এবছরে আমাদের ডিসেম্বরের শুরু থেকে ভর্তি শুরু হবে এবং 1 জানুয়ারি থেকে আমাদের ক্লাস শুরু হবে। এই জন্য যে সকল অভিভাবকবৃন্দ মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য, পাশাপাশি আধুনিক শিক্ষার জন্য যারা ভর্তি করাতে ইচ্ছুক, আমি সে সকল অভিভাবকদেরকে তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাতে অনুরোধ জানাচ্ছি এবং অফিস সঙ্গে যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি যে মাদ্রাসায় এসেছি এই মাদ্রাসার পড়াশোনার মান খুবই ভালো, পাশাপাশি এই মাদ্রাসার পরিবেশ অনেক সুন্দর। এই মাদ্রাসায় যেরকম ইসলামিক শিক্ষা দেওয়া হয় সেভাবে আধুনিক শিক্ষায়ও বাচ্চাদেরকে শিক্ষিত করা হয়। পাশাপাশি বাচ্চাদের নৈতিকতা, মূল্যবোধ সব দিকে যেন বাচ্চারা বেড়ে উঠতে পারে এই জন্য শিক্ষকগণ সর্বোচ্চ সহযোগিতা করেন। আর এই মাদ্রাসার শিক্ষকগণ অত্যন্ত আন্তরিক, সবাই খুবই দক্ষ এবং সততার সাথে ছাত্রদেরকে পড়ান এবং ছাত্রদেরকে নিজের ছেলের মতো, সন্তানের মতো করে তাদেরকে শিক্ষা দেন। এই কারণে এই মাদ্রাসা বিগত বছরে পুরো বাংলাদেশে ২য় স্থান অধিকার করেছে। তো আপনারা এই মাদ্রাসায় এসে দেখতে পারেন এবং আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন ভবিষ্যতের জন্য।
আসসালামু আলাইকুম। আমার গ্রামের নাম mohail. আমার গ্রামের মানুষের প্রচেষ্টায় একটা মাদ্রাসা গড়ে উঠছে। এখানে এটা নুরানি এবং হেফজখানা আছে। এখানে পড়ালেখার মান খুবই ভালো হয়। আমি আমার মেয়েকে এখানে ভর্তি করাবো। আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে পাঠাবেন।
আমি মাদ্রাসার একজন অভিভাবক। এখানে আমার মেয়েকে দিছি পড়ানোর জন্য। এই জায়গায় হচ্ছে পড়ার মান অনেক ভালো, শিক্ষকদের ব্যবহার অনেক ভালো, সব দিক দিয়ে অনেক ভালো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্তার হোসেন সরকার। এই মাদ্রাসার গুণগত মান অনেক ভালো। আপনারা এলাকাবাসী এবং গ্রামবাসী আপনাদের শিশু সন্তানদেরকে দিয়ে এই মাদ্রাসাকে উন্নতির পথে এগিয়ে নেবেন এই আশা এবং প্রত্যাশা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।